হিসেবে আমাদের এখানে উপস্থিত হয়েছেন কৌশিক সাঁতরা, কৃষক চন্দ্র।
আমি স্বেচ্ছায়
আমি স্বেচ্ছায়
স্ত্রী রূপে গ্রহণ করছি।
স্ত্রী রূপে গ্রহণ করছি।
আজ থেকে আমি তার
আজ থেকে আমরা
আজ থেকে আমি তার গ্রাসাচ্ছাদন, শিক্ষা, চিকিৎসা প্রভৃতির সর্বপ্রকার দায়িত্ব গ্রহণ করলুম।
আমি তা প্রাসাদ সাধন, শিক্ষা, চিকিৎসা প্রভৃতির সর্বপ্রকার দায়িত্ব গ্রহণ করলুম।
মাদীর্ণ সন্তোষধি মধুনত্ত মত শশ মধুমৎ পার্থিবং রজ মধুদরস্তু ন পিতা মধুমান্য বনস্পতি মধুমাস্ত সূর্য মাদীর্গাবো ভবন্তু না। ওম মধু, ওম মধু, ওম মধু। আমি পরম ব্রহ্ম তথা
আমি পরমব্রহ্ম তথা
মার্গ গুরুদেবের নামে স্বামী রূপে গ্রহণ করছি।
মার্গ স্বেচ্ছায় স্বামী রূপে গ্রহণ করছি।
আজ থেকে তার সংসার পরিচালনার সমস্ত ভার গ্রহণ করলুম।
আজ থেকে তার সংসার পরিচালনার সমস্ত ভার।
পরম পিতা বাবা কি, বিশ্ব পিতা বাবা কি, ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, পরম পিতা বাবা কি, বিশ্ব পিতা বাবা কি, পরম পিতা বাবা কি, আমাদের প্রিয় বাবা কি, পরম পিতা বাবা কি, বিশ্ব পিতা বাবা কি, মহাসম্পতি তারক ব্রহ্ম শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, পরম পিতা বাবা কি, বিশ্ব পিতা বাবা কি, আমাদের প্রিয় বাবা কি, পরম পিতা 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 বাবা কি, বিশ্ব পিতা বাবা কি, মহাসম্পতি তারক ব্রহ্ম শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, পরম পিতা বাবা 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 কি, বিশ্ব পিতা বাবা কি, পরম পিতা বাবা কি, বিশ্ব পিতা বাবা কি, পরম পিতা বাবা কি, বিশ্ব পিতা বাবা কি, পরম পিতা বাবা কি, পরম পিতা বাবা কি।
ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, মহাসম্মতি বাবা কি, তারক ব্রহ্ম বাবা কি, মহাকৌল বাবা কি, আমাদের প্রিয় বাবা কি, ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, মহাসম্মতি বাবা কি, জগৎগুরু শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, পরম পিতা বাবা কি, পরম পিতা বাবা কি, বিশ্ব পিতা বাবা কি।
জয়। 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 জয়।
দিও হে দেব তোমরা আশিস দিও।
দুজনে যখন মিলেছে তখন
দুজনে যখন মিলেছে তখন এদের তোমরা মিলেছে তখন দুজনে যখন মিলেছে তখন এদের তোমরা আশিস দিও, এদের তোমরা আশিস দিও। দহন জ্বালাতে ফুলের মালাতে, দুঃখ সুখেতে কাছে থাকিও। দুজনে যখন মিলেছে তখন এদের তোমরা আশিস দিও। মানব সমাজ বিভাজ পরিত্যাগ।